Hello friends, welcome to my new mini blog. আজ তোমাদের সাথে আমি শেয়ার করবো একটি রেসিপি ভিডিও। আজ আমি বানাবো ঠেকুয়া। আর আমাদের বাড়িতে যেহেতু একটু লোক সংখ্যা বেশি, তাই আমি একটু বেশি পরিমাণেই বানাচ্ছি। এখানে নিয়েছি আমি দু কেজি আটা, নিয়েছি দুশো গ্রাম সুজি, আর নিয়েছি হাফ কেজির একটু বেশি পরিমাণে চিনি। তারপর এখানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে আমি ময়াম দিয়ে নিয়েছি। আমরা ছট পূজা করি না, কিন্তু এই ঠেকুয়া খেতে আমার খুব ভালো লাগে। তো প্রতি বছরই ছট পূজার পরে আমাদের বাড়িতে এই ঠেকুয়া বানানো হয়, কিন্তু সেটা আমার বাবা বানায়। এবার বাবা বাড়িতে না থাকার কারণে আমি বানাচ্ছি। আর প্রথমবারের মতো আমি এই ঠেকুয়া বানাচ্ছি, তাও আবার এতগুলো। তো এরপর আমি এখানে দিয়ে দিয়েছি মৌরি, তারপরে দিয়েছি কিছুটা কুচিয়ে রাখা নারকেল। আর বেশ কিছুদিন থেকে সময়ের অভাবে আমি ভিডিওটি এডিট করতে পারছিলাম না, তাই ভিডিওটি পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। তারপর এখানে দিয়েছি বাদাম। তো এই সব কিছু দিয়েছি ফ্লেভারের জন্য, এগুলো দিয়ে খেতে খুবই ভালো লাগে। তারপর আবারও সবগুলিকে ভালো করে ময়াম দিয়ে নিব। আর এটা যত ময়াম দেওয়া হবে তত বেশি মুচমুচে হবে, তত বেশি খেতে টেস্ট হবে। তো বেশ কিছুক্ষণ ময়াম দেওয়ার পরে এটা আমার রেডি হয়ে গেছে। এরপর এতে আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নিব। এটাতে বেশি জল ইউজ করা যাবে না, একদম অল্প পরিমাণে জল দিতে হবে। তো এইভাবে পুরোটাকে মেখে নিতে হবে। আমার এখানে পুরোটা মাখা হয়ে গেছে। আর যেহেতু একটু বেশি পরিমাণ হয়ে গেছিলো, তাই আমি অল্প অল্প করে দুবার মেখে নিয়েছিলাম। তারপর মাখা হয়ে যাওয়ার পরে এই মিশ্রণটিকে একটি সাজের মধ্যে দিয়ে ডিজাইন করে নিব। তো এই মিশ্রণটিকে এবার সাজের মধ্যে দিয়ে ভালো করে হাত দিয়ে ঠেসে নিতে হবে। ভালো করে চাপ দিয়ে দিয়ে করলে ডিজাইনটা ভালো আসবে। তারপর আলতো হাতে এটিকে আমি বের করে নিব। একবারে জোরে করতে গেলে পুরোটা ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটি ডিজাইন বেরিয়ে এসেছে। আর এভাবেই আমি এবার হাতের সাহায্যে বানিয়ে নিচ্ছি একটা। তো হাতের মধ্যে কিছুটা ডো নিয়ে সেটাকে ভালো করে হাতের মধ্যে জাতা দিয়ে এরপর চাকুর সাহায্যে আমি ডিজাইন করে নিয়েছি। তো এই দেখো আমি সবগুলোতে নানা রকম ডিজাইন করেছি। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। তো এক এক করে এখানে আমি চার পাঁচটা মতো ছেড়ে দিয়েছি। তারপর এগুলোকে ভালো করে উল্টে পাল্টে নিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না লাল হচ্ছে। আর বানানোর সময় খুবই টেনশনে ছিলাম, জানি না কেমন হবে, যেহেতু এবার আমি প্রথম বানিয়েছি, কোনোদিনও এর আগে ট্রাই করিনি। তো ভালো করে উল্টে পাল্টে নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আর খুব মজাও হচ্ছিলো, একটা এক্সাইটিং ব্যাপারও ছিল। তারপর ভালো করে ভাজা হয়ে গেলে তেলটাকে ছেঁকে নিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর সত্যি বলছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। আমি ভাবতেও পারিনি এত সুন্দর হবে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো সকলে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থেকো, টাটা।